নতুন টিম সিলেকশন প্যানেল সিদ্ধান্ত নিয়েছে, লিটনকে বাদ দিয়েছে, তাই তো? Most of the supporter of Bangladesh cricket, Tiger supporters সবাই এটাকে বাহবা জানিয়েছে, করতালি জানিয়েছে, স্যালুট জানিয়েছে। ইয়েস, রাইট ডিসিশন, সময় উপযোগী সিদ্ধান্ত, ডেফিনেটলি রাইট। আমিও বলি একদম পারফেক্ট সিদ্ধান্ত, লিটন কুমার দাসকে বাদ দিয়েছে। হ্যাঁ, ও তো সবসময় চিল মুডে থাকে, চিল মুডে থাকতেই বেশি ভালোবাসে। ওর পঞ্চাশ করলেই কি, দশ ম্যাচে শূন্য হয়ে আউট হলেই কি, আর গড় বিশ পঁচিশ তিরিশ থাকলেই বাকি, অ্যাভারেজে পনেরো বিশ তিরিশ রান করলেই বাকি। ও তো সবসময় চিল মোডেই থাকে। সেই ক্রিকেটার বাদ দেওয়ার পর আজকে ডিপিএল খেললো, জাতীয় দল থেকে বাদ পড়ার পর আজকে ডিপিএল খেলতে নামলো। এখন ডিপিএল খেলতে গিয়ে ওই যে ব্যর্থ, ব্যর্থতার জায়গা থেকে বের হতে পারলো না। উনিশ বল থেকে করলেন মাত্র পাঁচ রান। সিলেকশন প্যানেল যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে তিনি প্রুভ করলেন যে ইউ আর রাইট, তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো, আমাকে বাদ দিয়েছো, গ্রেট ডিসিশন, রাইট ডিসিশন। আমি আপনাদের সিদ্ধান্ত ভুল প্রমাণিত করতে পারলাম না। পরের ম্যাচে বাংলাদেশের দলের হয়ে খেললে অথবা শ্রীলঙ্কার বিপক্ষে ওপেনিংয়ে নামলে হয়তোবা আমার এই পরিণতিই হতো যে উনিশ বলে চার পাঁচটা রান করতাম।